পুরাতন মালদা প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে মঙ্গলবার ব্লক চত্বরে ছয়টি অঞ্চলের প্রায় সাতশো বিয়াল্লিশ জন মহিলাকে দশটি করে মুরগির ছানা তুলে দেওয়া হয়। মুরগির বাচ্চা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লকের ভিডিও সেজুতি পাল মাইতি, পুরাতন মালদা প্রাণী সম্পদ বিকাশ বিভাগের আধিকারিক পাপিয়া মণ্ডল, এছাড়াও ছিলেন পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী। প্রতিটি মুরগির বাচ্চাকে ভ্যাকসিনেশন দেওয়া হয় যাতে মুরগির বাচ্চাগুলো রোগমুক্ত থাকে। প্রাণী সম্পদ বিকাশ আধিকারিক পাপিয়া মণ্ডল জানান, মুরগির বাচ্চা প্রদান অনুষ্ঠানে মূল উদ্দেশ্য হচ্ছে মহিলাদের স্বাবলম্বী করা।
ওল্ড মালদা ব্লকে সাতশো সাতচল্লিশ জন বেনিফিশিয়ারির মুরগি বিতরণের যে প্রকল্প, প্রত্যেক বছরই এই প্রকল্প আসে এবং এই বছরও এসেছে। তার মধ্যে এটা প্রথমবার আমি বিতরণ করছি দু হাজার চব্বিশ পঁচিশ। তো মুরগি বিতরণ সাতশো সাতচল্লিশটা মোট বেনিফিশিয়ারি আছে, দশটা করে বেনিফিশিয়ারি দেওয়া হচ্ছে, দশটা করে মুরগি বাচ্চা পার হেড।
কটা ক পিস করে দিচ্ছেন বাচ্চাগুলো?
মেনলি উদ্দেশ্য এটাই, তারা যেন স্বনির্ভর হন এবং এই যে আমাদের পুষ্টিগত বা গুণগত একটা সমস্যা আছে যে চাই আমাদের তো সবার এই মুহূর্তে পারিবারিক একটা যে ইনকাম সেটা তো সেরকম নেই, তো সেই জায়গায় একটা পুষ্টিগুণ চাহিদা বলুন বা বাচ্চাদের বাড়ির চাহিদা বলুন সেটা পূরণ হবে। প্রোটিনের যে সাপ্লিমেন্ট, আমরা জানি ডিম খুব ভালো একটা সুষম খাদ্য, সেই সাপ্লিমেন্টটা ডিম পূরণ করতে পারবে। এবং ডেফিনেটলি এটা যদি কোনো মহিলা চায় যে তিনি দশটা থেকে এটা পরবর্তীকালে বাড়াবেন, সেক্ষেত্রে উনি ব্যবসা ভিত্তিকভাবে একটা ছোটোখাটো ব্রুডার মেশিন তৈরি করে দশটা থেকে কুড়িটা বা পঁচিশটা তিরিশটা এরকম করে আস্তে আস্তে এটা বাড়াতেও পারেন। মানে এটা ব্যবসা ভিত্তিক দিক থেকেও উপকৃত হবেন তারা।
Malda Today.